আসসালামু আলাইকুম। আজকে ঢাকা পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে বিপিএল এর। ইতিমধ্যে কিন্তু আপনারা সকলেই জানেন যে সিলেট পর্বের খেলা কিন্তু শেষ হয়ে গেছে। তো ঢাকাতে কিন্তু এখানে হচ্ছে গ্রুপ পর্বের আর তিন দিনের খেলা বাকি রয়েছে। আজকে পনেরো তারিখ এবং ষোলো সতেরো তারিখ তিন দিন কিন্তু খেলা হবে। এরপরে কিন্তু এলিমিনেটর এবং কোয়ালিফায়ার শেষে তেইশ তারিখে কিন্তু মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে এবার বিপিএল এর। বিপিএল এর কিন্তু ইতিমধ্যে তিনটি দলই কোয়ালিফাই নিশ্চিত করেছে, সরি প্লে অফ নিশ্চিত করেছে, যেখানে কিন্তু চট্টগ্রাম রয়্যালস, সিলেট টাইটান্স এবং একই সাথে রাজশাহী ওয়ারিয়র্স কিন্তু প্লে অফটা কনফার্ম করে ফেলেছেন। বাকি একটা স্পটের জন্য কিন্তু এখানে হচ্ছে তিনটা টিম লড়বে, সেখানে অনেকটা এগিয়ে রয়েছে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্স কিন্তু এখনো হাতে দুইটা ম্যাচ বাকি আছে, যদি একটা ম্যাচ জয়লাভ করে তাহলে কিন্তু তারা কোনো সমীকরণ ছাড়াই প্লে অফটা কনফার্ম করে ফেলবে। সেক্ষেত্রে অনেকটা ইফস অ্যান্ড বাটস কন্ডিশন হচ্ছে নোয়াখালী এবং ঢাকার জন্য। তাদের নিজ নিজ ম্যাচে কিন্তু শুধু জয়লাভ করলে হবে না, এখানে রংপুরের হারার কিন্তু প্রত্যাশা করতে হবে, পাশাপাশি বড় ব্যবধানে কিন্তু নিজ নিজ ম্যাচগুলো জয়লাভ করতে হবে। কারণ ঢাকার থেকে কিন্তু আহ ঢাকা নোয়াখালী থেকে রংপুর রাইডার্স কিন্তু রান রেটও অনেকটাই উপরে। তো আজকে কিন্তু নোয়াখালী এক্সপ্রেসের ম্যাচ রয়েছে, এখানে দুপুর একটায় নোয়াখালী এক্সপ্রেস কিন্তু এখানে হচ্ছে চট্টগ্রাম রয়্যালসের মোকাবেলা করবে। তো নোয়াখালী যদি আজকের ম্যাচ হেরে যায় তারা কিন্তু টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়ে যাবে, আর যদি জিতে যায় তাহলে কিন্তু তারা প্লে অফের লড়াই টিকে থাকবে। পাশাপাশি সন্ধ্যা ছয়টায় কিন্তু এখানে হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্স এবং একই সাথে সিলেট টাইটান্সের ম্যাচ রয়েছে। তো এই দুই দলই চাবে যে আজকের ম্যাচ জয়লাভ করে এখানে পয়েন্ট টেবিলের উপরে থাকার জন্য, কারণ আপনারা সকলেই জানেন যে পয়েন্ট টেবিলের যে দুটা টিম এক এবং দুই থেকে প্রথম রাউন্ডে খেলা শেষ করবে তারা কিন্তু এখানে হচ্ছে ফাইনালে যাওয়ার জন্য দুইটা খেলা পাবে, এখানে কোয়ালিফায়ার ওয়ান খেলবে এবং যে দল হারবে তারা কিন্তু এলিমিনেটর সাথে খেলে আসা দলের সাথে কোয়ালিফায়ার টু খেলে এখানে কিন্তু ফাইনালে খেলার জন্য আরেকটা অপরচুনিটি পাবে। এই জন্য প্রত্যেকটা দলই কিন্তু চাইবে এক দুই থেকে এখানে প্রথম রাউন্ডটা শেষ করার জন্য। নোয়াখালী এক্সপ্রেস কিন্তু এবার আসরটা শুরু করেছিল, প্রথমবার তারা ফ্র্যাঞ্চাইজি নিয়েছিল এখানে বিপিএল এর। প্রথমবার এসে কিন্তু তাদের শুরুটা একদমই ভালো হয়নি, টানা ছয়টা ম্যাচ তারা কিন্তু হেরে গিয়েছিল। এরপর পরাপর দুই ম্যাচ কিন্তু এখানে রংপুর এবং ঢাকাকে হারিয়ে দিয়েছিল। তো তাদের সামনে কিন্তু একটা অপরচুনিটি আছে। আজকের ম্যাচে কিন্তু তাদেরকে বড় রানে হারাতে হবে হচ্ছে এখানে হচ্ছে চট্টগ্রাম রয়্যালসকে, যারা কিন্তু এই টুর্নামেন্টে খুবই অসাধারণ খেলতেছে। সাত ম্যাচ থেকে পাঁচ জয় এবং দুই হারে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। তো নোয়াখালীর জন্য কিন্তু বিষয়টা একটু কঠিনই হবে। আগামীকালকে এবং পরশুদিন কিন্তু এখানে হচ্ছে রংপুরের ম্যাচ রয়েছে, একটা হচ্ছে নোয়াখালী এবং হচ্ছে একটা ঢাকার সাথে। তো এই দুইটা ম্যাচও কিন্তু খুবই ক্রুশিয়াল হতে যাচ্ছে প্লে অফের সমীকরণকে সামনে রেখে। যদিও রংপুরের কিন্তু আপনি যদি পেপারস বিবেচনা করেন, যদি তাদের প্লেয়ার দেখেন, তারা কিন্তু ফাইনাল খেলার মতো টিম। তো এই টিমটার এই অবস্থা মূলত লাস্ট দুইটা ম্যাচ তারা কিন্তু হেরে গেছে, বিশেষ করে নোয়াখালী এক্সপ্রেসের বিপক্ষে তারা কিন্তু জিততে থাকার সময় কিন্তু একটা সময় হাসান মাহমুদের লাস্ট ওভারে গিয়ে হেরে যায়। তো রাজশাহী রংপুর যদি এবার প্লে অফে না উঠতে পারে, সেটা কিন্তু বিপিএল অন্যতম অঘটন হয়ে থাকবে। আশা করবো যে রংপুর আসলে যোগ্য টিম হিসেবে এখানে হচ্ছে প্লে অফে যাবে। আর ঢাকা এবং নোয়াখালীর আসলে ভাগ্যের দিকে তাকিয়ে থাকা ছাড়া কোনো অপশন নেই। ঢাকা কিন্তু এবার মনে হচ্ছিল যে ভালো একটা ব্যালেন্স টিম করেছে, কিন্তু তাদের মাঠের বাইরেও বিভিন্ন সমস্যা ছিল। ওপেনার গুরবাজের রুমে গিয়ে জেরা করা হয় এখানে আকুর সদস্যরা, তারপরে কিন্তু তাদের ফ্র্যাঞ্চাইজি মালিক বিভিন্ন অভিযোগ তোলে বিসিবি আকুর উপরে। আর তো মাঠের বাইরে এত সমালোচনার পরে কিন্তু মাঠে ভালো খেলা সম্ভব হয়নি তাদের। ক্যাপ্টেন মিথুনের দায়িত্ব ছিল ঢাকার, তিনি নিজে পারফর্ম করতে পারতেছে না, দলটা ভালোভাবে পরিচালনা করতে পারতেছে না। তো দেখা যাক আসলে এই রাজশাহী এবং চট্টগ্রাম সিলেটের সাথে চতুর্থ দল হিসেবে কোন দল প্লে অফে যাবে, সেটা জানতে হলে কিন্তু আমাদের লাস্ট তিনটা ম্যাচের জন্য অপেক্ষা করতে হচ্ছে। সকলে ভালো থাকবেন, আর আজকের ম্যাচে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।